সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। এই খামারটি অবস্থিত আপনার নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম, মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামার। মোহাম্মদ ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কত পিস কালেকশন আছে ভাই?
আজকে মোটামুটি ভাই দুঃখের কথা কম ভাই, পঁয়ত্রিশ পিস আছে ভাই।
পঁয়ত্রিশ পিস কালেকশন আছে। আজকে কত পিস? পঁয়ত্রিশ পিস কালেকশনের মধ্যে সবগুলোই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেহেতু দূর পারি। মোহাম্মদ ভাই, ভিডিওর প্রথমেই কি নিয়ে আসলেন এটা?
জি ভাই, এটা একটা পাঠা ভাইয়া, পাঠার বাচ্চা, হাই কোয়ালিটি একটা পাঠার বাচ্চা, বেলচা তোতা পাঠার বাচ্চা।
জি জি
আপনি এর চামড়াগুলো দেখেন কত সুন্দর একটা লুজ। এরা যাদের যে ব্রিডিং করানোর জন্য পাঠা লাগবে তারা এগুলো নিতে পারবে।
ভাই, এই পাঁঠাটার বয়স কেমন?
এই পাঠার বয়স হচ্ছে আপনার চার মাস।
চার মাস। এর দাম চাচ্ছেন কেমন?
এটা দামাদামি নাই, এক ফিক্স প্রাইস চব্বিশ হাজার টাকা।
ফিক্স প্রাইস চব্বিশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
প্রিয় দর্শক, আপনারা হাই কোয়ালিটির একটা পাঁঠা বিটিং বিটিং করানোর জন্য পাঁঠাটা নিতে পারেন।
দেখেন পাঠাটার গোলা কম্বল কত সুন্দর একটা আল্লাহ তৈরি করছে।
মোহাম্মদ ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা একটা একবারে বাঘাতোতা দেখেন, মেয়ে বাচ্চার কোয়ালিটিটা দেখেন, এটা বিষয়টা দেখেন আল্লাহ কি সৃষ্টি করছে, কান আনকমন, একবারে আনকমন।
আনকমন, আনকমন, আনকমন একটা ছাগল ভাই।
দেখেন
দেখুন দর্শক, ছাগলটা যেমনি রূপ সেমনি ইয়ে।
যে রূপটা, এগুলা বাসা বাড়িতে মনে করেন যারা মনে করেন বীজ দিয়ে এদেরকে হান্ড্রেড পাঠা দিলেই হান্ড্রেড বাচ্চাই বাড়াবে ভাই।
জি জি
বাচ্চার কোয়ালিটিটা দেখে।
ভাই, বয়স কেমন বাচ্চার?
বয়সটা আপনার সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। দাম চাচ্ছেন
দাম চাচ্ছে আপনার সাড়ে ষোলো,
ষোলো হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ তো দিয়ে দেবেন ভাই।
সম্পূর্ণ ফ্রি ভাই।
প্রিয় দর্শক, এই ছাগলগুলো নিয়ে আপনারা বাসা বাড়িতে অথবা দোকানের সামনে পালতে পারবেন। খুব সুন্দর একটি কিউট ছাগল। আরো একটি কালারফুল চকচকে সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছেন। মোহাম্মদ ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা একটা ব্ল্যাক কালার আপনার বেলচা তোতা, দেখেন মুখের পাঁচটা, আর বিটলের কিছু মিশ্রিত আছে।
জি জি, এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা বয়স আপনার তথ্য হচ্ছে চার মাস, দাম সাড়ে সতেরো,
চার মাস, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
মোহাম্মদ ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা একটা ব্রিডার ভাই।
বিডার, সেই জিনিস ভাই।
জি, পাঁঠার বাচ্চা, একবারে পিওর হান্ড্রেড,
প্রিয় দর্শক, দুই দুটি মেয়ে বাচ্চা দেখালাম, এরপরে একটা নিয়ে আসলাম বিডার, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একটি বিডার।
সম্পূর্ণ একবারে পিওর হান্ড্রেড, এর ভিতরে কোনো কসমস নেই ভাই।
দেখুন ছাগলগুলো। এটার বয়স কেমন চলে ভাই?
এটা বয়স হচ্ছে সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। এটার দাম চাচ্ছেন কেমন?
দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দেবে মোহাম্মদ ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছাগলগুলো নিতে পারবেন আপনারা।
কেটে দাও।
মোহাম্মদ ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা একটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা, একদম হরিণের মতোই রে ভাই,
জি ভাই, একবারে হরিণা মনে করেন যদি মানুষ হান্ড্রেড কয় হান্ড্রেড মেনে নিতে হবে, কোনো হান্ড্রেড না, এটা কসবিটের ভাইয়া। তবে একে হান্ড্রেড পাঠা দিয়ে দিলে মনে করেন যে হান্ড্রেডই বাচ্চা বাড়াবে।
ক্রস বিটের। প্রিয় দর্শক, মোহাম্মদ ভাই কিন্তু হাই কোয়ালিটি ছাগল কেনে এবং বিক্রয় করে। এনার কাছ থেকে সর্বোচ্চ হাই কোয়ালিটি ছাগল পাবেন আপনারা।
হ্যাঁ, আমার কাছে যে কোনো মুহূর্তে আসবে, বিশ তিরিশ পঞ্চাশ পিস সবসময় থাকে। খাসি নিক, পাঠা নিক, মনে করেন যে মেয়ে ছাগল নিক, যে কোনো জিনিস থাকে।
জি জি ভাই, এটার বয়স কত ভাই?
এটা বয়স সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। দাম চাচ্ছেন
দাম চাচ্ছে আপনি সাড়ে চোদ্দ।
চোদ্দ হাজার পাঁচশো। মোহাম্মদ ভাই, এটা কি জিনিস?
জি ভাই, এটাও একটা পাঁঠার বাচ্চা ভাই,
পাঁঠার বাচ্চা। এই বয়সের তথ্য
বয়সের তথ্য সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
দেখেন ভাই এদের গোলা কম্বলটা দেখেন, আমার সব high quality, high quality hundred, কোনো কস
প্রিয় দর্শক, হান্ড্রেড যে বলছে, বলছিলাম যে মোহাম্মদ ভাই কিন্তু হাই কোয়ালিটির ছাগল ছাড়া কেনে না, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন।
ছাগল তো আমি বেশি দেখাবো না মনে হয়, এখন তো যে আভাটা নর্মাল হয়ে গেছে, ছাগল বেশি দেখানোর সময় নাই।
জি জি,
আমি আর দুই একটা হয়তো বা দেখাবো, এখানে পরে পরে শেষ করে দেবো। আমাকে সবসময় বিশ তিরিশ পঞ্চাশ পিস ছাগল থাকে।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়ে বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার। ডেলিভারি চার্জ বিকাশ করে সম্পূর্ণ দিয়ে দেবে মোহাম্মদ ভাই।
সম্পূর্ণ।
দর্শক, আপনারা বত্রিশ হাজার টাকা হয়তো বা ভাবছেন, কিন্তু ছাগলটা দেখেন, এই দেখেন, দেখেন একটা খুব কিউট একটা ছাগল।
ছাগলটা দেন, এই দেন গোলা কম্বলটা এখান থেকে চলে আসছে,
এই ছাগলটা আপনারা নিয়ে নিয়ে বিটিং করাতে পারবেন।
দেখলে আনতে বুঝবে যারা। এই দেখেন, দেখেন।
দুইটা কি তিনটা মেয়ে বাচ্চা কিনে এই একটা পাঠা নিয়ে আপনারা খামার শুরু করতে পারবেন। সুপ্রিয় দর্শক, সর্বশেষে আরো একটি ছাগল নিয়ে এসেছেন মোহাম্মদ ভাই। মোহাম্মদ ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই,
বাঘাতোতা মেয়ে বাচ্চা। এর বয়সের তথ্য সাড়ে তিন মাস।
বয়স সাড়ে তিন মাস,
দাম চাচ্ছেন
একদম সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা।
জি, সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকায় এত সুন্দর একটি ছাগল পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখুন ছাগলটা কত সুন্দর। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মোহাম্মদ ভাই, আপনার ঠিকানাটা আরেকবার বলেন,
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double eight zero four double six one four.
সুপ্রিয় দর্শক, এই নাম্বারে আপনারা কল দিয়ে মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে ছাগলগুলো নিতে পারবেন।